আসসালামু আলাইকুম। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মহান আল্লাহ পাকের মাস রমাদানকে সম্মান করল, মহান আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে এবং জাহান্নাম থেকে নাজাত দিয়ে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। মাখলুকাতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেরূপ মর্যাদা পান, তেমনি রমাদান মাসও অন্যান্য মাসের তুলনায় এক বিশেষ মর্যাদাবান। রমাদান মাসের ইবাদত বন্দেগী এমন একটি উসিলা, যার মাধ্যমে আল্লাহ পাক বান্দাদের ক্ষমা করেন, তাদের ওপর রহমত, বরকত ও সাকিনা নাজিল করেন এবং তাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে জান্নাতে দাখিল করেন। রমাদান মাসের প্রথম 10 দিন রহমতের, দ্বিতীয় 10 দিন মাগফিরাতের এবং শেষ 10 দিন নাজাতের। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি মহান আল্লাহ পাকের মাস রমাদানকে সম্মান করল, মহান আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে এবং জাহান্নাম থেকে নাজাত দিয়ে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। কিতাবে উল্লেখ আছে যে একজন বুজুর্গ ব্যক্তি একবার স্বপ্নে দেখেন এক ইহুদি মহিলা জান্নাতে বিচরণ করছে, খুব আরামায়েশে আছে। বুজুর্গ ব্যক্তি জিজ্ঞেস করলেন, হে মহিলা, তুমি তো ইহুদি ছিলে, তুমি কি করে জান্নাতে গেলে? ইসলাম আসার পর ইসলাম গ্রহণ না করে যে সকল বিধর্মী মারা যাবে তারা তো জান্নাতে যেতে পারবে না, বরং তারা চির জাহান্নামী হবে। জবাবে ইহুদি মহিলা বলল, হে বুজুর্গ ব্যক্তি, মহান আল্লাহ পাক তিনি একটি আমলের উসিলায় আমাকে ঈমান দান করেছেন ও ইন্তেকালের পর জান্নাত নসিব করেছেন। বুজুর্গ ব্যক্তি বললেন, কোন আমলের উসিলায় তুমি নাজাত পেলে? ইহুদি মহিলা বলল, আমার ইন্তেকালের পূর্বে যে রমাদান মাস ছিল, সেই রমাদান এর দিনের বেলায় আমি আমার ছোট সন্তানকে নিয়ে কিছু খাদ্য খরিদ করার জন্য বাজারে যাই। তখন আমার ছোট সন্তানকে কিছু রুটি বিস্কুট কিনে দেই। সে সন্তান রুটি বিস্কুট পেয়ে সাথে সাথে খেতে শুরু করে। যেহেতু সে অবুঝ শিশু, তখন আমি একটি আঘাত করে বলি, হে বালক, এটা মুসলমানদের পবিত্র মাস, এ মাসে প্রকাশ্যে কিছু খেতে হয় না, এ মাসকে সম্মান করা উচিত। এ কথা বলে আমি তার হাত থেকে রুটিটি নিয়ে নেই। ইহুদি মহিলা বলল, পবিত্র রমাদান মাসকে সম্মান করার উসিলায় মহান আল্লাহ পাক তিনি আমাকে ঈমান দান করেন এবং ঈমানের সাথে ইন্তেকাল দান করে জান্নাত নসিব করেন। সুবহানাল্লাহ। কিন্তু আজকাল আমাদের অনেক মুসলমানই রমাদান মাসের গুরুত্ব, সম্মান ও পবিত্রতা বুঝে না বা মানে না।
তারা রমাদান মাসে প্রকাশ্যে খানাপিনা করে, বেপর্দা থাকে, গান বাজনা, সিনেমা, নাটক, খেলাধুলা, নানা বিনোদন কার্যক্রমে ব্যস্ত থাকে। এর পাশাপাশি রমাদান মাসে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় খোলা রাখা হয়, যেখানে পরীক্ষা, কোচিং, পড়ালেখার চাপ থাকে, যার ফলে ছাত্রছাত্রীরা রোজা রাখে না। অথচ রোজা মুসলমানের একটি প্রধান ফরজ আমল। ইহুদি নাসারারা খুব ভালোভাবে জানে কিভাবে মুসলমানদের শক্তিহীন ও দুর্বল করতে হয়। তারা জানে যখন মুসলমানরা আল্লাহ পাকের রহমতে থাকে তখন তাদের পরাস্ত করা সম্ভব নয়। তাই তারা এমন ষড়যন্ত্রে লিপ্ত থাকে যাতে মুসলমানরা রমাদান মাসের রহমত থেকে বঞ্চিত হয়। ইহুদি, মুশরিক, নাসারা এসব মানুষ বেপর্দা, বেহায়াপনা এবং হাসি তামাশার মাধ্যমে রমাদান মাসের গুরুত্ব উপেক্ষা করে মুসলমানদের নানা সুতানাতায় ব্যস্ত রাখতে চায়। তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে আরও বেশি পরীক্ষা, কোচিং, পড়াশোনার চাপ বাড়ায়। এমনকি ঈদের পরপর পরীক্ষার তারিখ ঘোষণা করে, যাতে মুসলমান ছাত্রছাত্রীরা পড়ার চাপে রোজা রাখতে না পারে। তাদের উদ্দেশ্য হল মুসলমান শিক্ষার্থীদের রোজা থেকে বিরত রাখা। নাউজুবিল্লাহ। মূল কথা হলো, পবিত্র রমাদান মাসের সম্মান এবং পবিত্রতা রক্ষার্থে মুসলিম ও অমুসলিম সকল দেশের সরকারের দায়িত্ব হল গান বাজনা, বেপর্দা ছবি, টিভি চ্যানেল, সিনেমা, নাটক, খেলাধুলা ইত্যাদি হারাম কার্যকলাপ থেকে মুসলমানদের বিরত রাখা। এর সাথে সাথে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় বন্ধ রাখা উচিত, যাতে মুসলমানরা সাহারি, কোরআন তেলাওয়াত, জিকির ফিকির, ইফতার, তারাবিহ নামাজ ইত্যাদি পালন করতে পারে এবং রমাদান মাসের ফজিলত তথা রহমত, মাগফিরাত ও নাজাত লাভ করতে পারে। এভাবে রমাদান মাসের পবিত্রতা রক্ষা করে সকল মুসলমান আল্লাহ পাকের রহমত লাভ করুক এবং জান্নাতে দাখিল হোক। আমিন।